প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ইউনূসের পাহারাদার চলে যাচ্ছে, নির্বাচন কি হবে? ইউনূসের পাহারাদার কাকে বলছি? মার্কিন charge the affairs Tracey Ann Jacobson. মার্কিন যুক্তরাষ্ট্রের charge the affairs Tracey Ann Jacobson সোমবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিদায়ী সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, বাণিজ্য, বেসামরিক বিমান চলাচল, অন্তর্বর্তী সরকারের নেওয়া শ্রম সংস্কার ও দুই দেশের সামগ্রিক দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা হয় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে যে ফর্মাল আলাপ, সেই আলাপ হয়েছে। মূলত এটি হচ্ছে বিদায়ী সাক্ষাৎ। আগামী কয়েকদিনের মধ্যে ট্রেসি অ্যান জ্যাকবসন চলে যাবেন এবং একজন নয়া রাষ্ট্রদূত ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র মনোনয়ন দিয়েছে এবং তার আনুষ্ঠানিকতা, সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়ে গেছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন, যিনি মার্কিন সিনেটেও অনুমোদন পেয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রদূত নিয়োগ করা হয় পৃথিবীতে কোনো দেশে, সেটি সিনেট থেকে অনুমোদন হতে হয়। কদিন আগে সিনেটেও অনুমোদন হয়ে গেছে ব্রেন্ট ক্রিস্টেনসেনের নিয়োগটি। তিনি আগামী কয়েকদিনের মধ্যে, ট্রেসি অ্যান জ্যাকবসন আগামী 2-4 দিনের মধ্যে বাংলাদেশ ত্যাগ করবেন এবং তার পরিবর্তে নয়া রাষ্ট্রদূত খুব বেশি হলে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে বাংলাদেশে এসে যোগদান করবেন। আমি ট্রেসি জ্যাকবসনকে বলছি, ট্রেসি জ্যাকবসন ইউনূসের পাহারাদার। এমন খবরও আসলে আমরা পেয়েছি বিভিন্ন সময়ে ট্রেসি অ্যান জ্যাকবসনের এই এক বছরকালে দায়িত্ব পালনকালে। গত জানুয়ারিতে তিনি বাংলাদেশের দায়িত্বে এসছেন, যে কখনো কখনো এমন খবর পাওয়া গেছে যে মার্কিন দূতাবাস থেকে ইউনূস সরকার পরিচালিত হচ্ছে। গণমাধ্যমে এসছে, বিদেশি গণমাধ্যমে, বাংলাদেশি গণমাধ্যমে এগুলো অনেক কিছু আসে না, কিন্তু বিদেশি গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছিলাম, যার কারণে ট্রেসি অ্যান জ্যাকবসনকে আমরা বললাম যে পাহারাদার। এই ট্রেসি অ্যান জ্যাকবসন এমন একটি চরিত্র, পৃথিবীর বিভিন্ন সংঘাতপূর্ণ এলাকায় এর আগেও তিনি দায়িত্ব পালন করেছেন, করে মার্কিন স্বার্থ হাসিল করেছেন। আজকে ঠিক বাংলাদেশও একটি সংঘাতময় জায়গা, এই সংঘাতময় জায়গায় ট্রেসি অ্যান জ্যাকবসন দায়িত্ব পালন করে গেলেন। এখন মার্কিন স্বার্থ কতটুকু পূর্ণ করলেন এগুলো এখনো অপ্রকাশিত, কারণ ইউনূস সরকার অনেক নন ডিসক্লোজার কাজকর্ম করেছে, যেগুলো জনগণের মাঝে তো প্রকাশিত হওয়ার তো প্রশ্নই আসে না, গণমাধ্যমে প্রকাশিত হয়নি। এখন নয়া রাষ্ট্রদূত, সেগুলো, নয়া রাষ্ট্রদূত যিনি আসছেন তিনি ইতিমধ্যে এর আগেই বাংলাদেশে কয়েক বছর আগেও কাজ করে গেছেন, যার কারণে বাংলাদেশ তার কাছে অনেকটা পাঠ করা। এখন দেখার বিষয় নয়া রাষ্ট্রদূত এসে কি করেন। অন্যদিকে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ, আসন্ন ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন, আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনটি হবার কথা রয়েছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে একটা বড় আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল আজ 29শে ডিসেম্বর। এর আগে আপনারা 12টা নির্বাচন দেখেছেন বাংলাদেশে। আজকে বা মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে যে উৎসবমুখর পরিবেশ থাকে, আজকে কি সেই উৎসব কোনো জায়গায় আমরা দেখেছি? দেখিনি। এই দেখিনি বিধায় আসলে নির্বাচনটা হবে কিনা সংশয়, সন্দেহ দানা বাঁধছে। আমি অনেক বক্তব্যে, অনেক কন্টেন্টে বলেছি যে নির্বাচনটা হয়তো হয়ে যাবে, কিন্তু দিন যত ঘনাচ্ছে তত নির্বাচন হবে কিনা সন্দেহ সংশয় বাড়ছে। কিন্তু এই যে দেখুন, এই যে ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র, যে ছেলেটি ওসমান হাদি, একটা আওয়াজ উঠেছে ইতিমধ্যে, যে আওয়াজটা এমন যে ওসমান হাদির বিচারের আগে ভোট হতে পারবে না, এমন আওয়াজ উঠেছে। এবং এই আওয়াজের প্রেক্ষিতে এই ইনকিলাব মঞ্চ গত শুক্রবার থেকে শাহবাগে অবস্থান নিয়েছে। এই ইনকিলাব মঞ্চটা কি আসলে? এই ইনকিলাব মঞ্চটার জন্ম কবে? আপনারা খুব পেছনের স্মৃতি থেকে মনে করতে পারবেন না ইনকিলাব মঞ্চ নামে বাংলাদেশে কোনো একটা সংগঠন আছে। মাত্র এক বছর, গত এক বছরের মধ্যে আওয়ামী লীগ সরকারের পতন 1.5 বছর হয়েছে, প্রায় 17 মাস হচ্ছে, 17 মাস শেষ হতে যাচ্ছে। এই ইনকিলাব মঞ্চ আওয়ামী লীগ সরকার পতনেরও আরো কয়েক মাস পরে। আমরা প্রথম এই যে বঙ্গভবন ঘেরাও টেরাও এই সব সময়কালেই দেখলাম যে ইনকিলাব মঞ্চ নামে কয়েকজন ছেলেপেলের একটি সংগঠন। এই সংগঠনটা আসলে জামাতের সংগঠন। জামাত খুব কৌশলী একটা দল, আমি প্রতারকও বলি এদেরকে। নিজের ব্যানারে অনেক কিছু করলে ওই দলের উপরে চলে যায় বিধায় তারা নানা রকম ব্যানার, নানা রকম উইন্ডো খুলে এই কর্মকাণ্ডগুলো করে। এই ইনকিলাব মঞ্চ আসলে একটা মব সৃষ্টির একটা কারখানা। ইনকিলাব মঞ্চ নামে মব সৃষ্টি হবে, জামাতের যাতে দোষ না হয়, শিবিরের যাতে দোষ না হয়। এই ইনকিলাব মঞ্চ আসলে গত এক বছরে এদের কর্মকাণ্ড কি? মানুষকে আতঙ্কিত করা, আতঙ্ক তৈরি করা সমাজে। সেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি চলে গেছেন, পৃথিবী থেকে বিদায় হয়েছেন। এই বিদায় হওয়ার পর থেকে তার বিচারের দাবি আছে, শাহবাগে খুব জোরালো দাবি। এটি জামাতেরই মঞ্চ এবং শাহবাগ থেকে শুক্রবারের পরে এটি সারা দেশেও বিস্তার লাভ করার চেষ্টা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, কুমিল্লা, বিভিন্ন জায়গায় এই আন্দোলনটা দানা বাঁধছে। ইনকিলাব মঞ্চ কি এত বড় সংগঠন, হঠাৎ করে সেদিন জন্ম নিয়ে আজকে বিরাট কিছু হয়ে গেছে? এর প্রধান পৃষ্ঠপোষক জামাত, এর অর্থ, এর শক্তি, এর জনবল সবকিছু দেওয়া হচ্ছে জামাতের নেতৃত্বে। কেউ কেউ রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন যে নির্বাচন যত ঘনিয়ে আসবে তত এই ইনকিলাব মঞ্চকে দিয়ে আর একটা খেলা খেলা হবে, যেটি গত বছর জুলাই আগস্ট নিরপেক্ষ একটা চরিত্র দিয়ে সমন্বয়কদের দ্বারা আওয়ামী লীগ সরকারকে ফেলিয়ে দেওয়া হলো। ঠিক তেমনি রাজনৈতিক অন্দরমহলের খবর হচ্ছে যে এই ইনকিলাব মঞ্চকে দিয়ে একটা নয়া নাটক সাজানো হচ্ছে। যখন জামাত জোট দেখবে যে নির্বাচন পরিস্থিতি অনুকূলে নয়, তাদের অনুকূলে নয়, তখন এই ইনকিলাব মঞ্চটাকে জারি রাখা এবং ইনকিলাব মঞ্চ একটা নিরপেক্ষ চরিত্র, বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে, ধোঁয়া দিয়ে, চোখে ধুলো দিয়ে এই ইনকিলাব মঞ্চ দিয়ে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার একটা প্রচেষ্টা জারি আছে। এদিকে নির্বাচনের প্রস্তুতি কিন্তু চলছে, মনোনয়নপত্র আজকে দাখিল করা হয়ে গেছে। অন্যদিকে আর একটা উইন্ডো খোলা রয়েছে, যার দরুন নির্বাচন আদৌ হবে কি না, নাকি দেশ এক দীর্ঘস্থায়ী গণ্ডগোলের মধ্যে ঢুকে যায়। গণ্ডগোলটা একটু থেমে আছে। কয়েকদিন আগে ওই যে ওসমান হাদির মৃত্যুর পরবর্তী সময়ে খুব বড় ধরনের কিছু স্থাপনায় আঘাত করা হয়েছে। বাংলাদেশের প্রধান দুটি গণমাধ্যম প্রথম আলো, ডেইলি স্টার এবং সাংস্কৃতিক সংগঠন ছায়ানট, উদীচী, এসব জায়গায় হামলা করার ফলে সব মানুষ ক্ষুব্ধ হয়েছে। জামাতকে আপনি খানিকটা নীরব দেখছেন না? নীরবতার পরেই কিন্তু ঝড় আসে। জামাত এই উইন্ডোগুলাকে দিয়ে একটা বড় ধরনের ঝড় তৈরি করবে বলে মনে হচ্ছে। এই জন্য আমি অনেক কন্টেন্টে বলেছি যে নির্বাচনটা হয়তো হয়ে যাবে, কিন্তু আদৌ নির্বাচনটা হবে কি না সে ব্যাপারে এখনো যথেষ্ট সন্দেহ সংশয় আছে। আমাদের দেখতে হবে, আরো 7-10 দিন না গেলে পরিষ্কার বলা যাবে না যে আদৌ নির্বাচনটা আসলে হয়ে যাবে কিনা। এখন ইউনূসের পাহারাদার চলে গেলেন, আর একজন আসবেন রাষ্ট্রদূত, সবকিছু মিলিয়ে নির্বাচন হবে কিনা আমরা সত্যিকার অর্থে একটা সন্দেহ সংশয়ের মধ্যে অবস্থান করছি বাংলাদেশের মানুষ। আমরা দেখতে থাকি কি ঘটছে সামনে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।